বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন করে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো আত্মা হাজির করার মন্ত্র। ভিডিওতে দেওয়া আত্মা হাজির করার মন্ত্রটি কিন্তু খুবই ভয়ানক ও মারাত্মক একটি মন্ত্র। আপনারা চাইলে যে কেউ কিন্তু এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন না, কারণ এই আত্মা হাজির করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হলে আপনাকে কিছু নিয়ম মানতে হবে। সেই নিয়মগুলো আপনার কাছে হয়তো কঠিন হতে পারে। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আত্মা হাজির করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে কি কি কাজ আপনাদেরকে করতে হবে। প্রথমত আপনাদের আত্মা হাজির করার মন্ত্রটি একশত তেরো বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। আর এই মন্ত্রটা সিদ্ধ সাধন করতে হবে আপনাকে শনিবার অথবা মঙ্গলবারে। এই মন্ত্রটা ব্যবহারের আমার কাছ থেকে আপনাদেরকে অবশ্যই অনুমতি নিয়ে নিতে হবে। ও আপনি যে মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করবেন, কাজের যে একটা হাদিয়া আছে সেই হাদিয়াটা আপনাকে আমাকে দিতে হবে। মূলত আপনাদেরকে এই তিনটা নিয়ম মানতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই মন্ত্র দ্বারা আত্মা হাজির করতে পারবেন। আপনারা হয়তো অনেকে বাস্তব জীবনে আত্মা দেখেছেন, আবার হয়তো অনেকে টিভি সিডিতেও দেখেছেন, কিন্তু এই আত্মা হাজির করা মন্ত্রটি কিন্তু খুবই ভয়ানক একটি মন্ত্র। এই জন্য আপনাদেরকে আমি বলবো, আপনারা চাইলেও যে কেউ এই মন্ত্রটা ব্যবহার করতে পারবেন না। এর কারণ হলো, আপনারা যদি আত্মা হাজির করা মন্ত্রটি ব্যবহার করার সময় কোনো প্রকার ভুল করে থাকেন, তাহলে কিন্তু আপনার জীবনের অনেক ঝুঁকি আসতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো, এই আত্মা হাজির করার মন্ত্র থেকে আপনাদেরকে বিরত থাকতে। তারপরও যদি আপনারা কেউ ব্যবহার বা প্রয়োগ করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে কল করে আমার কাছ থেকে সকল বিষয় জেনে তারপর আপনারা এই আত্মা হাজির করার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন।
এছাড়া আপনাদের যদি কারো কোনো সমস্যা থাকে বা কেউ কোনো কাজ করাতে চান, তার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি নিত্য নতুন তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে সকল নিয়ম মেনে আপনারা চাইলে কিন্তু ঘরে বসেই আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। আর ভিডিওতে দেওয়া এই আত্মা হাজির করার মন্ত্রটি আপনারা চাইলেও কিন্তু ব্যবহার বা প্রয়োগ করে আত্মা হাজির করতে পারেন। আর ওই আত্মাকে দ্বারা আপনার যে কোনো অসম্পূর্ণ কাজ আপনি সম্পূর্ণ করে নিতে পারেন। তবে অবশ্যই কিন্তু আপনাকে সাবধানতার সাথেই আত্মা হাজির করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আমি কিন্তু ভিডিওতে আগেই বলেছি, আপনি যদি এই মন্ত্রটা ব্যবহারের কোনো ভুল করেন তাহলে কিন্তু আপনার জীবনের অনেক ক্ষতি হতে পারে। এই জন্য আপনাদেরকে আমি বারবার বলতে চাই যে আপনারা কেউ সহজেই এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চাইবেন না। আমি চাই না যে একটা ভুলের কারণে আপনার জীবনে অনেক সমস্যা সৃষ্টি।